ক্রিকেটে যদি শান্তির অন্য কোনো একটা নাম হয় তবে সেটা কেন উইলিয়ামসন। অস্থির সময়েও যার চোখে থাকে প্রশান্তি, পরাজয়ের মুহূর্তেও মুখে ফুটে ওঠে মৃদু হাসি, সেই উইলিয়ামসন আজ প্রথমবার বিদায় বললেন। ফরম্যাটটা শুরু হয়েছে টি টোয়েন্টি আন্তর্জাতিক দিয়ে। দু হাজার এগারো সালে প্রথমবারের মতো নিউজিল্যান্ডের জার্সিতে এই ফরম্যাটে নাম লেখান তিনি। পরের এক যুগে কিউই ব্যাটিংয়ের মূল ভরসা হয়ে ওঠেন এই ডানহাতি। তিরানব্বই ম্যাচের ক্যারিয়ারে তেত্রিশ গড়ে করেছেন দুই হাজার পাঁচশো পঁচাত্তর রান। কোনো সেঞ্চুরি না থাকলেও পঞ্চাশের বেশি রান করেছেন আঠারো বার। সংখ্যার হিসাব যাই হোক না কেন, উইলিয়ামসনের প্রভাব মাপা যায় না শুধু পরিসংখ্যান দিয়ে। ব্যাট বলের মাঠে তিনি যেন ছিলেন বিখ্যাত কোনো কিউই কবি। ব্যাট হাতে প্রতিটা শট কিংবা ক্যাপ্টেন্সিতে কোনো সিদ্ধান্ত, সবকিছুর ভেতরেই লুকিয়ে থাকত ধৈর্য, বুদ্ধি আর গভীর এক বোঝাপড়া।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
শুধু ব্যাট হাতেই নয়, নিউজিল্যান্ডের নেতৃত্ব তিনি ছিলেন ভিন্ন মাত্রার। পঁচাত্তর ম্যাচে অধিনায়ক হিসাবে আদায় করেছেন উনচল্লিশটা জয়। আর এখানেও তাকে মাপা যাবে না সংখ্যা দিয়ে, কারণ তার আসল অর্জন ছিল নেতৃত্ব শৈলী। কখনো আক্রমণাত্মক নয়, বরং সংযমী, বিশ্লেষণধর্মী আর দলের প্রতি অগাধ আস্থা। দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে নিউজিল্যান্ডকে ফাইনালে তুলেছিলেন তিনি, যেখানে শেষ হাসি হাসেনি কিউইরা, কিন্তু ক্রিকেট বিশ্ব জেনেছিল নেতৃত্বের প্রকৃত একটা অর্থ। আজ উইলিয়ামসন যখন বললেন টি টোয়েন্টি আন্তর্জাতিক থেকে সরে দাঁড়ানোর এটাই সঠিক সময়, তখন সেই বাক্যে শোনা যায় না কোনো আফসোস, বরং ফুটে ওঠে পরিপূর্ণতার শান্ত সুর। উইলিয়ামসনের দুই চোখ এখন পুরোটাই টেস্ট আর ওয়ানডের দিকে, যেখানে এখনও লেখা বাকি অনেক গল্প, দেখা বাকি অনেক সকাল। ফ্যাব ফোর যুগে উইলিয়ামসন আক্ষরিক অর্থেই ব্যতিক্রমী এক নায়ক। বিরাট কোহলি, স্টিভেন স্মিথ, জো রুটদের মতো আগ্রাসী নয়, তার আভিজাত্য ছিল নিঃশব্দ। দর্শকদের চিৎকার নয়, বরং নিস্তব্ধতার মধ্যেই তিনি নিজের জায়গা তৈরি করেছেন। টি টোয়েন্টি থেকে উইলিয়ামসনের বিদায় মানে এক অধ্যায়ের ইতি, কিন্তু তার প্রভাব ক্রিকেটের সৌন্দর্যে অনন্ত। মাঠে যখনই কোনো ব্যাটার শান্ত ভঙ্গিতে ব্যাট তুলে ধরবেন, কোনো অধিনায়ক পরাজয়ের পর প্রতিপক্ষকে সম্মান জানাবে, সেই সব প্রতিচ্ছবিতে কোথাও না কোথাও দেখা যাবে কেন উইলিয়ামসনের ছায়া। Parvez Al Hasan, Cricfrenzy.